Hello everyone, আসসালামু আলাইকুম। এখন থেকে আপনিও সেলিব্রিটিদের মতো ফেসবুক পোস্টে হাজার হাজার লাইক কমেন্টস বাড়িয়ে নিতে পারবেন। তো অনেকে আছেন ফেসবুকে পোস্ট করেন কিন্তু ফেসবুক পোস্টে বেশি বেশি লাইক কমেন্টস পড়ে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা এগুলা পোস্টে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে নিতে পারবেন। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আপনি সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি এখান থেকে ফোনের প্লে স্টোরে চলে গেলাম। তো ফোনের প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে সার্চ বক্সে টাচ করব। সার্চ বক্সে টাচ করার পরে এখানে লিখব you liker. তো আমি এখান থেকে লিখে দিলাম you liker. তো এটা লিখে আমি এখান থেকে সার্চ করে দিলাম। তো সার্চ করার পরে যে এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে, এই যে এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে এখান থেকে জাস্ট এখান থেকে ওপেন করে দেবেন। তো আমি এখান থেকে জাস্ট ওপেন করে দিলাম। তো এখান থেকে ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন লগ ইন উইথ ফেসবুক। তো আপনারা কিন্তু এখানেও অবশ্যই একটা ফেক আইডি ব্যবহার করবেন, আপনাদের যেটা রিয়েল আইডি সেটা কিন্তু ব্যবহার করবেন না, অবশ্যই ফেক আইডি ব্যবহার করবেন। তো আমি আবার বলে দিচ্ছি, এখানে কিন্তু অবশ্যই ফেক আইডি ব্যবহার করবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার পাসওয়ার্ড। তো আমি এখান থেকে মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে লগ ইনে একটা টাচ করে দিলাম। তো টাচ করার পর এখান থেকে সেভে টাচ করবো। সেভে টাচ করলে কিন্তু আমার এই ফেসবুক আইডিটা কিন্তু ফেক আইডিটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে। তারপরে আপনারা এখানে একটু অ্যাড আসতে পারে, তো আপনারা অ্যাডগুলো কেটে দেবেন। কেটে দেওয়ার পর একটু নিচে আসলে এখানে দেখতে পারবেন লাইকার প্যানেল নামে একটা অপশন রয়েছে। তো আপনারা এখানে টাচ করবেন। তারপরে অ্যাড আসলে আবার অ্যাডটা কেটে দেবেন। তো তারপর এখানে আপনি একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করলে কিন্তু এখানে একটু লোডিং হবে। তো এখানে একটু কিন্তু আমার নেট সমস্যার কারণে একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম অপশন চলে এসেছে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে লাইক লাভ কেয়ার, এখান থেকে কিন্তু সব কিছু নিতে পারবেন। তারপরে আপনার I am not রোবটের উপরে একটা টাচ করে দেবেন। তো এটা এখানে টাচ করার পরে এখানে আপনারা I am রোবটটা ওটা ই করে দেবেন। তো আমি এখান থেকে স্যাড রিয়েক্ট নেব। তো তার জন্য আমি এখান থেকে আমি আমার ফেসবুক প্রোফাইলে চলে যাব। চলে যাওয়ার পরে আমি যে পোস্টে এই হা হা রিয়েক্ট বা স্যাড রিয়েক্টটা নিতে চাচ্ছি সেই পোস্টের লিঙ্কটা কপি করব। তো এখান থেকে আমি লিঙ্কটা কপি করে দিলাম। কপি করার পরে সেই ফেসবুক আমার সেই লাইকার you liker অ্যাপে চলে যাব। চলে যাওয়ার পরে এখান থেকে আমি এখান থেকে এটা আমি এখান থেকে লিঙ্কটা এটা এখানে কপি করব, মানে কপি করে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা নিচে একটু নিচে দেখতে পারবেন রয়েছে সাবমিট বাটন। সাবমিট বাটনে একটা টাচ করবেন। তো আমি এখান থেকে সাবমিট বাটনে টাচ করে দিলাম। তো টাচ করার পর এখান দেখতে পাচ্ছেন আমার কিন্তু 22টা লাইক কিন্তু সেন্ড হয়ে গেছে। তো আমি এখন দেখব আমার পোস্টে এটা রিয়েক্টটা গেছে কিনা। তো এখান থেকে চলে যাওয়ার পরে এখানে আমি পোস্টে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসে নাই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিয়েক্ট চলে এসেছে অলরেডি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্যাড রিয়েক্ট চলে এসেছে অলরেডি। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু লাইক কমেন্টস নিতে পারবেন। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।